প্রণাম। আজকের দিনে এই পয়লা জানুয়ারিতে কাশীপুর উদ্যানবাটিতে আমাদের প্রেমের thakur তিনি কল্পতরু হয়েছিলেন। যেমন শোনা যায় যে কল্পতরুর যে যা চায় সে তাই পায়। তো উনি সবাইকে সেদিন বলেছিলেন যে তোদের চৈতন্য হোক। সুতরাং ওনার কাছে সেদিন গৃহী ভক্ত বা হচ্ছে সাধু ভক্ত যারা যারা ছিলেন প্রত্যেকেই সেই আলোকে আলোকিত হয়েছিলেন। কিন্তু তখন তো আমরা ছিলাম না, সুতরাং তাহলে আমরা তখন বঞ্চিত হয়েছি। কিন্তু এখন আমরা কাল থেকে খোঁজখবর শুরু করব যে এই চৈতন্য কোথায় পাওয়া যায় বা কোন শপিং মলে পাওয়া যায় বা কোন দোকানে পাওয়া যায় এবং দাম কত নিচ্ছে, সেই সব দিকে কাল থেকে শুরু করব। আর thakurের যে শ্রীম মানে মাস্টারমশাই, যিনি ওই রামকৃষ্ণ কথামৃতম রচয়িতা, তো তিনি এত সুন্দরভাবে কথামৃতটা রচনা করেছেন যেন মনে হচ্ছে thakurের মুখ নিঃসৃত বাণী আমরা শুনছি, চোখ বুজে শুনলে। স্থান কাল পাত্র, ঘরের মধ্যে কারা রয়েছেন ইত্যাদি ইত্যাদি, এমনভাবে উনি ওইটা লিখেছেন এবং তার মধ্যে কোনো রকম ফরেন মেটেরিয়াল নেই এবং শুধু thakurের মুখনিসৃত যেইগুলো ছিল সেইগুলোই আছে। উনি নিজে থেকে কিনু কোনো কিছু ওর মধ্যে ইনপুট করেননি। এবং উনি যখন লিখেছিলেন তখন শ্রী মাও বেঁচে ছিলেন, স্বামীজি, আরও যারা যারা তখন ছিলেন, রাখাল মহারাজ মানে যিনি স্বামী ব্রহ্মানন্দ, সবাইকে উনি শুনিয়েছিলেন। সবাই বলেছে যে একদম অরিজিনাল, এর মধ্যে কোনো রকম কোনো মিক্সিং হয়নি। সুতরাং ওইটা তাই বলছে যে তব কথামৃতম শ্রবণ মঙ্গলম, তার তিন চারটে লাইনের পরে আছে শ্রবণ মঙ্গলম, যে কেউ যদি নাও পড়ে, কেউ যদি কারোর থেকে শোনে বা কোনো যদি কোনো জায়গা থেকে যদি শোনে তাহলেই তার মঙ্গল। একদম thakurকে যেন সামনে দেখা যাচ্ছে, thakur বসে আছেন ওই ঘরে, এত সুন্দরভাবে উনি লিখেছিলেন। তো thakur একটা কথাই বলেছিলেন যে thakurকে একজন প্রশ্ন করেছিলেন যে thakur, সবাই বলেছিলেন যে thakur কি করে আমরা এই সংসারী হয়েও ভালো থাকবো? তখন বলেছিল, thakur বলেছিলেন যে সাধু সঙ্গ করতে, সাধু সঙ্গ যে জিনিসটা ঈশ্বর ছাড়া সম্ভব নয়। এবং তারা বলেছিলেন যে সাধু আমরা চিনব কি করে যে প্রকৃত সাধু না অসাধু? তখন thakur বলেছিলেন যে সাধুকে দিনে দেখবি রাতে দেখবি, মানে উনি যেটা বলছেন উনি নিজের জীবনে সেটা ইমপ্লিমেন্টেশন হয়েছে কিনা বা উনি যেটা বলছেন সেটা করছেন কিনা, মানে মন আর মুখ এক কিনা সেটা দেখবি। তখন যদি এক হয় মন মুখ, তাহলে জানবি সে প্রকৃত সাধু, তার সঙ্গ নিবি, তাহলেই তোদের চৈতন্য হবে। প্রণাম thakur, প্রণাম মা, প্রণাম।